পদে পদে বাধা এলেও ফেব্রুয়ারিতে নির্বাচন, ৭ রাজনৈতিক দল ও সংগঠনের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা।
আওয়ামী লীগের মতো চাটার দল হবে না বিএনপি, দেশে অরাজকতা করলে হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি ফখরুলের।
গণধর্ষণের হুমকি দিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, ডাকসুর ভাগ্য নির্ধারণ কাল, রাকসুর ভোটার হলেন নবীন শিক্ষার্থীরা।
হাসিনা কামালের নির্দেশেই জুলাই হত্যাকাণ্ড, দোষ স্বীকার করে ক্ষমা চাইলেন রাজসাক্ষী চৌধুরী মামুন।
বিচারকদের বদলি পদোন্নতির ক্ষমতা ফিরে পেল সুপ্রিম কোর্ট, ৩ মাসের মধ্যে আলাদা সচিবালয়ের নির্দেশ।
পুরো খবরে আছি আমরা। আগামী নির্বাচনে কোনো দেশ যাতে থাবা বসাতে না পারে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে ৭টি রাজনৈতিক দল ও সংগঠনের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালে পদে পদে বাধা এলেও ফেব্রুয়ারিতেই হবে ভোট।
বিএনপি, জামাত ও এনসিপির পর মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টা বৈঠক করেন ৬টি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সাথে। প্রায় ২ ঘন্টার এই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচন হবে সব মানুষ এবং রাজনৈতিক দলের। পদে পদে বাধা আসবে নির্বাচন বানচালের। ইতিমধ্যেই যার লক্ষণ দেখা যাচ্ছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
আপনারা জানেন যে গত পরশু
তবে নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারিতেই।
যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকমভাবে পারে বাধা দিবে। এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই। প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি।
বৈঠকে বেশ কিছু প্রস্তাব দেয় রাজনৈতিক দলগুলো। নির্বাচন সুষ্ঠু করতে সমন্বয় কমিটি গঠনের প্রস্তাব দেয় গণসংহতি আন্দোলন, আর গণ অধিকার পরিষদ প্রস্তাব দেয় রাজনৈতিক পরিষদ গঠনের।
এই সমন্বয় কমিটি পুরো পরিস্থিতি মনিটর করবে। দেশের কোথাও যদি কোনো সংঘর্ষ হয়, কোথাও যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, পরিবেশ বিঘ্নিত হয়, তারা সেই রিপোর্ট করবে এবং সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন ঐক্যবদ্ধভাবে এটাকে একটা মোকাবেলা করবেন।
এই যে নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের সংকট বা যে ধরনের হাঙ্গামা সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যদি একটা পরিষদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, তাহলে কিন্তু তারা অবজারভার হিসেবে সরকারকে সহযোগিতা করতে পারবে।
এছাড়া কোনো কোনো দল পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বললেও ছিল মতবিরোধ।
31টি দল ছিলাম ঐক্যমত্য কমিশনের ওই বৈঠকগুলোতে, সেখানে 26টি দল তারা পিআরের পক্ষে মত দিয়েছে।
পিআর পদ্ধতিতে যে সকল রাজনৈতিক দলগুলো আজকে নির্বাচন চাচ্ছেন, তারা কিন্তু ঐক্যমত্য কমিশনের আলোচনার শুরুতে আমাদের যে পার্লামেন্ট, এই পার্লামেন্টে পিআর পদ্ধতি কেউ দাবি করেন নাই। আমি Rezwan Ahmed, Federal Democratic Party আমি আজকে প্রধান উপদেষ্টা মহোদয়ের ডাকে সাড়া দিয়ে।
বৈঠকে জানানো হয়, আগামীতে আবারও দলগুলোর সাথে আলাপে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। Ashekin Prince, Channel 24, Dhaka.
গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় এক সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কালকের মধ্যেই জারি করা হবে প্রজ্ঞাপন। এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 15 দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করবে এই কমিটি। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন নূরের স্ত্রী মারিয়া আক্তার। এ সময় সুচিকিৎসার জন্য নূরকে বিদেশে নেয়ার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আওয়ামী লীগের মতো চাটার দল হলে বিএনপিকে ভালোবাসবে না মানুষ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হুঁশিয়ারি দেন, পতিত সরকারের কেউ দেশে অরাজকতা করলে হাত ভেঙে দেয়া হবে। নেতাকর্মীদের নির্দেশ দেন ছাত্র সংসদ নির্বাচনে গণ্ডগোল না করার।
দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীতে শোভাযাত্রার ঘোষণা দিয়েছিল বিএনপি। জনদুর্ভোগের কথা ভেবে একদিন আগে তা বাতিল করা হয়। শোভাযাত্রার পরিবর্তে ৭ দিনের বৃক্ষরোপণ ও স্বেচ্ছায় খাল পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। রাজধানীর উত্তরায় এর উদ্বোধন করেন বিএনপি মহাসচিব।
করবে সারাদিন শুধু স্লোগান দিলে রাজনীতি হবে না বাবা, শহীদ যা করছে তা করতে হবে।
কর্মসূচি পূর্ব সমাবেশে হুঁশিয়ারি দেন, দেশে অরাজকতার চেষ্টা করলে আওয়ামী লীগকে দাঁত ভাঙা জবাব দেয়া হবে। নেতাকর্মীদের নির্দেশ দেন ছাত্র সংসদ নির্বাচন ঘিরে গণ্ডগোল না করার।
ওই ভারতে গিয়ে সে আবার শয়তানি শুরু করছে, তাই না? ওইখানে আওয়ামী লীগকে বলে উস্কায় দেয়, ছাত্রলীগকে উস্কায় দেয়, এই তোমরা গোলমাল করো, মিটিং করো, মিছিল করো, মারামারি করো, নেতাদেরকে মারো। আপনারা সাবধান থাকবেন, যদি আপনাদের কারো উপর কোনো হাত পড়ে, ওই আওয়ামী লীগের সেই হাত আপনারা ভেঙে দিবেন।
ফখরুল জানান, ক্ষমতায় গেলে সবকিছুতে ভারসাম্য আনবে তার দল, আপোষ করা হবে না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে।
এই দেশটা কারো দানে দেওয়া নয়, এটা আমাদের রক্তের উপর দিয়ে পাওয়া দেশ। সেই কারণেই শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের দেশের স্বাধীনতা রক্ষা করব বন্ধুগণ, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব। ওইখানে আমাদের কোনো আপোষ নাই।
এর আগে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেলে যান মির্জা ফখরুল, খোঁজ নেন তার চিকিৎসার।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
আদালতে রিট করা ডাকসুর নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি ঘিরে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে বিক্ষোভ করে এর বিচার চান ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। ঘটনা তদন্তে আলাদা দুটি কমিটি করেছে নির্বাচন কমিশন ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে ডাকসুর ভোট নিয়ে আপিল বিভাগে শুনানি হবে কাল।
ভোটের বাকি মোটে ৭ দিন, এখনও থামেনি পাল্টাপাল্টি অভিযোগের বাহাস। তেতে থাকা কড়াইয়ে নতুন করে ঘি ঢেলেছে আলী হোসেন নামে এক শিক্ষার্থী, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতে রিটকারী নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেন। বেরিয়ে আসে তার রাজনৈতিক পরিচয়। তবে তাকে নিজেদের সংগঠনের বলে অস্বীকার করেছে ছাত্র শিবির। উল্টো তাকে ছাত্রদল সমর্থক দাবি করে বিচার চায় সংগঠনটি।
ছাত্রদলের সাথে তার অনেকগুলো পোস্ট কানেক্টেড। তা আমাদের কাছে মনে হচ্ছে ছাত্রদল তাদের অপরাধকে দায় মুক্তি দেওয়ার জন্য তারা ওই দায় দিয়ে দেওয়ার রাজনীতির মধ্যে তারা চলে এসেছে।
গণধর্ষণের হুমকি দেয়ায় আলী হোসেনের বিচার চেয়ে ক্যাম্পাসে বিক্ষোভ করে ছাত্রদল। নারী শিক্ষার্থীদের হয়রানির আগের সব ঘটনায় বিশ্ববিদ্যালয় শাস্তিমূলক ব্যবস্থা না নেয় ক্ষোভ জানান তারা।
গণধর্ষণের পদযাত্রার ঘোষণা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন এখনো পর্যন্ত তার বিরুদ্ধে বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা নেয়নি।
এদিন লেজুরবৃত্তিক ছাত্র রাজনীতির বলয় থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক পাথেয় বিনির্মাণের আশায় ১১ দফায় ইশতেহার দেয় স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য।
সেক্টরে একাডেমিয়া থেকে শুরু করে আমাদের হল থেকে শুরু করে আমাদের প্রশাসনে প্রতিটি সেক্টরে যেভাবে করে দলীয়কৃত হয়ে গেছে, সেই জায়গাগুলো আসলে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় অগ্রযাত্রার পথে বড় বাধা।
বাগছাস সমর্থিত প্যানেলের অভিযোগ, আত্মস্বীকৃত রাজাকারদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নর্মালাইজ করার অপতৎপরতা চালাচ্ছে ছাত্র শিবির।
আমরা দেখেছি ৫ই আগস্ট ছাত্র শিবির, তারা মনে করতেছে তার মতো সে বাইরে তাকে লাথি দেওয়া জায়েজ, তার জুম ভিডিও করা জায়েজ, তাকে যে কোনোভাবে হেনস্থা করা জায়েজ, যারা করবে তাদেরকে আবার ফুলের মালা দিয়ে শুভেচ্ছাও দিবে। এই যে মনোভাবের জায়গাটা আমরা সেটা পরিবর্তন করতে চাই।
গণধর্ষণের হুমকির ঘটনায় ২ সদস্যের তদন্ত কমিটি করার কথা জানায় নির্বাচন কমিশন।
আমাদের জহুরুল হক হলের কোনো এক ছাত্র একটা খুব কি বলবো অসৌজন্যমূলক একটা কমেন্ট করেছে আমাদের কোনো এক প্রার্থী সম্পর্কে। সেটার বিষয় আমাদের প্রক্টোরিয়াল অফিস থেকে একটা তদন্ত কমিটি হয়ে গেছে অলরেডি। তার বিষয় এসএমটিতে হয়তো সিদ্ধান্ত আপনারা জানতে পারবেন কি হবে।
একই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনও ৩ সদস্যের আলাদা আরেকটি তদন্ত কমিটি করেছে।
আমরা অনুরোধ করেছি।
Shamima Sultana, Channel 24, Dhaka.
অবশেষে রাকসু নির্বাচনে ভোটার হলেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা। এছাড়া অষ্টম দিনের মতো চলে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। সোমবার থেকে মনোনয়ন জমার কথা থাকলেও ডোপ টেস্টের রিপোর্ট না পাওয়ায় তা শুরু হয়নি। এদিকে জাকসুতে পঞ্চম দিনের মতো প্রচারণা চালান প্রার্থীরা।
রাকসু নির্বাচনে নবীনদের ভোটার করা হবে কিনা তা নিয়ে কয়েকদিন ধরে আলোচনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়। অন্তর্ভুক্তির দাবিতে চলে আন্দোলনও। অবশেষে সিদ্ধান্ত এলো নির্বাচন কমিশনে, ভোট দিতে পারবেন ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা। সিইসি জানান, রাকসু নির্বাচন অংশগ্রহণমূলক ও উৎসবমুখর করতেই নবীনদের অন্তর্ভুক্ত করা হয়েছে।
অধিকতর অংশগ্রহণমূলক ও উৎসবমুখর করার নিমিত্তে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়ে রাকসু নির্বাচন কমিশন ২০২৫ এর সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়।
প্রশাসনের এমন সিদ্ধান্তে উচ্ছ্বসিত ছাত্রদল নেতাকর্মী সহ অনেকে। কেউ বলছেন, এটি না হলে নির্বাচন বন্ধ হওয়ার শঙ্কা ছিল।
2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকা অন্তর্ভুক্তির কারণে এখানে যদি তাদেরকে বাইরে রেখে নির্বাচনের দিকে আসা হতো, তাহলে এইটা দেখা যাচ্ছে যে হাইকোর্টে যদি এটা নিয়ে রিট পিটিশন করা হতো তাহলে এই নির্বাচনটা আটকে যেত।
গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার জন্য আমরা চাই প্রথম বর্ষে শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত হোক। প্রশাসন দেরিতে হলেও সেটি বুঝতে পেরেছে, সেজন্য তাদেরকে ছোট্ট করে ধন্যবাদ জানাতে চাই।
তো এইটার মাধ্যমে আমার জীবনের প্রথম ভোট আর কি প্রকাশ হবে, তো এটা একটা অনুভূতি আমার খুব ভালো লাগে।
আমরা 25 সেপ্টেম্বরে নির্বাচন চাই। কারা তালবাহানা করতেছে বা কার কে এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওটা আমাদের দেখার বিষয় না আর কি।
এছাড়া ডোপ টেস্টের রিপোর্ট না পাওয়ায় শুরু হয়নি মনোনয়ন জমাদান। তবে নতুন করে ফর্ম তুলেছেন আরও কয়েকজন। বুধবারও চলবে এই কার্যক্রম। এদিকে আচরণবিধি মেনে শান্তিপূর্ণ প্রচারণায় জাকসু প্রার্থীরা। পঞ্চম দিনের মতো ভোটারদের দ্বারে দ্বারে যান তারা।
আমরা যখন ডোর টু ডোর যাচ্ছি প্রচারণার কাজে, তখন খুব ভালো সাড়া পাচ্ছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন হবে আগামী ১১ September. Nadim Hossain, channel 24।
ছোট ফ্যামিলি ঠিক আছে, কিন্তু বিড়ালটা বাদ দিতে হবে।
আপনার মতো আমিও একদম বিড়াল পছন্দ করতাম না। একদিন বাইরে প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছিল, দেখি ও হুট করেই আমাদের ঘরে ঢুকে পড়ে। আমি না ওকে আর তাড়াতে পারলাম না।
আঙ্কেল, আজকে তাহলে আমরা উঠি।
চাবিটা নিয়ে যাও, তিনজনেই থাকো। তবে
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 মাঝে মাঝে চায়ের দাওয়াত দিও।
এভাবেই আমাদের সম্পর্কগুলো ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানেই লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।
রাত ১০টার খবরে আছি আমরা। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই জুলাই অগাস্টের গণহত্যা হয়। রাত সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে এই কথা বলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
এছাড়া পুলিশ প্রধানের দায়িত্বে থাকাকালে নির্বিচারে মানুষ হত্যার জন্য দেশবাসীর কাছে ক্ষমা চান সাবেক এই আইজিপি। চিফ প্রসিকিউটর বলছেন, ক্ষমা করা হবে কি না সেই সিদ্ধান্ত আদালতের।
আসামির কাঠগড়া থেকে বেরিয়ে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ালেন রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সকাল ১১টা ৫০ মিনিটে শুরু করেন সাক্ষ্য দেয়া। জবানবন্দিতে ২০১৮ সালের নির্বাচনে অনিয়ম, গুম, খুন, পুলিশে গোপালগঞ্জের সিন্ডিকেট সহ নানা বিষয় তুলে ধরেন। জুলাই আগস্টের হত্যাযজ্ঞ নিয়ে ট্রাইব্যুনালকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জানান, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। লেথাল উইপন ব্যবহারের নির্দেশনা এসেছিল শেখ হাসিনার কাছ থেকে। আর মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবির হারুন। দায় স্বীকার করে জবানবন্দিতে সাবেক এই আইজিপি বলেন, শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের নির্দেশে জুলাই আগস্টে হত্যাকাণ্ড চলে। চিফ প্রসিকিউটর বলছেন, এই সাক্ষ্য উড়িয়ে দিতে পারবে না পৃথিবীর কোনো আদালত।
এটি একটি অকাট্য অপ্রতিরোধ্য সাক্ষ্য, যার মাধ্যমে জুলাই আগস্ট শুধু নয়, গত 15-16 বছর ধরে বাংলাদেশে গুম, খুন সহ যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে তার বিরুদ্ধে একটা অকাট্য দলিল তিনি আজকে উপস্থাপন করেছেন আদালতে। যিনি নিজে অপরাধের কিভাবে সেই নির্দেশ নিচের দিকে ক্যারি আউট করা হতো, এই যে সামগ্রিক বিষয়, একটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণ করার জন্য যা কিছু এলিমেন্টস দরকার সেগুলো আজকের এই সাক্ষ্য তার অফিসিয়াল পজিশন থাকার কারণে তিনি জানেন বলে আদালতের কাছে তুলে ধরেছেন।
আইজিপি থাকাকালে নির্বিচারে হত্যার জন্য নিহত আহতের পরিবার দেশবাসীর কাছে ক্ষমা চান সাবেক এই পুলিশ মহাপরিদর্শক।
তিনি অপরাধ স্বীকার করেছেন, একই সাথে সত্য উদ্ঘাটন করেছেন এবং আদালতের কাছে প্রার্থনা করেছেন তাকে যাতে ক্ষমা করা হয়, কিন্তু সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা আদালতের, এখানে প্রসিকিউশনের কোনো ভূমিকা নেই।
অপরাধবোধ বিবেকের তাড়নায় আসামি থেকে রাজসাক্ষী হওয়ার কথাও জানান Chowdhury Abdullah Al Mamun. Masudur Rahman, channel 24, Dhaka.
July হত্যার বিচার দ্রুত করতে বাড়তে পারে ট্রাইব্যুনালের সংখ্যা, এই তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন শেষে এই কথা জানান তিনি।
আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত ৩ও করতে পারি। যদি আমরা ৩ করতে পারি তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে, যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ, সেই সমস্ত অপরাধের বিচার কার্য দ্রুততর করতে পারবো। মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য, অনিবার্য। সেই বিচার করার লক্ষ্যে প্রথম থেকে আমরা অবিচল আছি। বিচারের যে গতি আছে সেতে আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি।
মন্ত্রণালয়ের তদবির না শুনলে প্রত্যন্ত অঞ্চলে বদলির রাহ থেকে বিচারকদের মুক্তি দিলেন হাইকোর্ট। বিচারকদের বদলি পদোন্নতি ফিরিয়ে দেন সুপ্রিম কোর্টের হাতে। এই সংক্রান্ত সংবিধানের চতুর্থ ও পঞ্চম সংশোধনীর বিধান বাতিল করা হয়েছে। হাইকোর্ট নির্দেশ দেন ৩ মাসের মধ্যে বিচার বিভাগের আলাদা সচিবালয় করার।
দলীয় সরকারের অধীনে নিম্ন আদালতের বিচারকদের সরাসরি নিয়ন্ত্রণ করত আইন মন্ত্রণালয়। কথা না শুনলে খড়গহস্ত নেমে আসত বিচারকদের উপর। যদিও নিম্ন আদালতের বিচারকদের বদলি ও শৃঙ্খলা বিধানের দায়িত্ব ১৯৭২ সালের সংবিধানে ছিল সুপ্রিম কোর্টের হাতে, কিন্তু ১৯৭৪ সালে এসে চতুর্থ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতির হাতে ন্যস্ত হয়। পঞ্চম সংশোধনীতে তা আরও শানিত করা হয়, কিন্তু পঞ্চম সংশোধনী সুপ্রিম কোর্টে বাতিল করলে ফের পঞ্চদশে এটি আনা হয় রাষ্ট্রপতির পরামর্শ যুক্ত করে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ২৫ আগস্ট সংবিধানের ১১৬ অনুচ্ছেদ চ্যালেঞ্জ করে রিট করা হয়, যার চূড়ান্ত রায় দিলেন হাইকোর্ট, যেখানে আদি সংবিধানের ১১৬ অনুচ্ছেদ পুনর্বহাল করেছেন হাইকোর্ট। রায়ে আদালত বলেছেন, বর্তমান সংবিধানের ১১৬ অনুচ্ছেদ থাকার কারণে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নীতি খর্ব হচ্ছে। একই সঙ্গে বিচার বিভাগ পুরোপুরি নির্বাহী বিভাগ থেকে পৃথককরণ হচ্ছে না, যা সংবিধানের সাথে সাংঘর্ষিক।
আজকের এই রায়ে চেকস এন্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হলো, একই সাথে বিচার বিভাগ তার মর্যাদা ফিরে পেল, বাংলাদেশ গ্লোরিফাইড হলো, গৌরব উজ্জ্বল ইতিহাসের যাত্রা শুরু হলো।
এ রায়ে প্রথমবার ঐক্যমত্য কমিশনের কয়েকটি সুপারিশ পর্যবেক্ষণ আকারে তুলে ধরা হয়। এর মধ্য দিয়ে পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টের হাতে।
যেহেতু ১১৬ অনুচ্ছেদ পূর্ব অবস্থায় ফিরে গেছে, কাজেই পরিবর্তিত ১১৬ অনুচ্ছেদের আলোকে যেই শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হয়েছিল সেই শৃঙ্খলা বিধি বাতিল ঘোষণা করেছেন। এটা দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটি বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য আদালত ডিরেকশন দিয়েছেন এবং এই সচিবালয় আগামী ৩ মাসের মধ্যে প্রতিষ্ঠা করতে বলেছেন।
তবে রাষ্ট্রপক্ষ এ রায় নিয়ে আপিলে যাবে কিনা তা এখনও জানা যায়নি। Masudur Rahman, channel 24, Dhaka.